সোনাইয়ের সৈদপুর প্রধান শিক্ষকের রহস্যজনক মৃত্যু, পরিবারের অভিযোগ খুন। সোনাইয়ের সৈদপুর পঞ্চম খণ্ডের বাসিন্দা এবং সৈদপুর সাতশত বিরাশি নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রফিক উদ্দিন লস্কর ওরফে মনা মাস্টারের রহস্যজনক মৃত্যুকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শনিবার বিকেল সাড়ে পাঁচটায় ময়নাতদন্তের পর চরকিশা মুকাম প্রাঙ্গণে জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং পরে তাকে দাফন করা হয়। এদিকে রফিক উদ্দিনের মৃত্যু নিয়ে পরিবারেও এলাকায় ঘনীভূত হয়েছে রহস্যের আবহ। মৃতের বাবা পিয়ার উদ্দিন বড়ভূইয়া, বোন রসনা বেগম বড়ভূইয়া, মাসতুতো ভাই রেবুল হোসেন চৌধুরী, কমরুল ইসলাম লস্কর সহ পরিবারের সদস্যরা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে রফিক উদ্দিনকে হত্যা করা হয়েছে। তারা আঙ্গুল তুলেন তার স্ত্রীর দিকে। পরিবারের দাবি, অসুস্থতার খবর তাদের জানানো হয়নি। পিয়ার উদ্দিন বড়ভূইয়া জানান, বুধবার সকালে রফিককে তার স্ত্রী একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি করেন, কিন্তু পরিবারের কেউ এ বিষয়ে অবগত ছিলেন না। শুক্রবার বিকেলে খবর পেয়ে হাসপাতালে পৌঁছে তারা দেখতে পান রফিক আইসিইউতে ভর্তি। পুত্রবধূ ও নাতির কাছ থেকে সন্তোষজনক জবাব না পেয়ে চিকিৎসকদের প্রশ্ন করলে চিকিৎসকরা জানান তিনি বিষাক্ত কীটনাশক সেবন করেছেন। ঘটনার পর শুক্রবার রাতে রাঙ্গিরখাড়ি থানায় মৌখিকভাবে বিষয়টি জানানো হয় বলে পরিবার জানায়।
আমার আমার বাবার নাই
শনিবার বিকেলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত সম্পন্ন হয়। তবে রফিকের স্ত্রীর দিকে অভিযোগের আঙ্গুল তোলা হলেও তার স্ত্রীর ভাষ্য এখনো সামনে আসেনি। পুলিশের তদন্ত রিপোর্ট সামনে এলেই স্পষ্ট হবে যাবতীয় সবকিছু। এটি নিছক একটি আত্মহত্যার ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
না, তো রিলেশন নাই। আমার বাইর বাইয়ে আর বাইর বউয়ে আমার লগে আর আমার বাবার লগে অত সম্পর্ক নাই। তোমরা গরুর সিচুয়েশন দেখো না, আমরা আলাদা আলাদা পশম আছে। আমার ভাই আলাদা পশম থাকুন, এক একই জায়গা হইলে সিস্টেম আলাদা আলাদা পথ আছে। আমার বাবা আর মা আলাদা থাকুন,
বাপরা চাইলে করি বেটিয়ে সবসময় দরবার করে তো অহং কর না।
আর আমার বাপর লগে তো তাই আমার মারে বাপরে দুই চোখে দেখতে পারে।
ও তোমার বাইরে চাইলে করি।
আমার ভাইয়ে চাইলাই ডাক্তার নেগা টেকা দিলাই, ওনার লগে তো সম্পর্ক একদম রিলেশন ভাঙ্গি দিছে। আমি নিজে ডরাইয়া আমার ভাইয়ের লগে মাতি না। আমার ভাইয়ের লগে মাতিলে আমার ভাইয়ের বউ ভাইয়ের ফুয়া ফ্রেন্ড ভাইয়ের মাথা উঠি যায়, দরবার করিয়া সাইন বাইরে খাইলিতা। আমি এখন আমার ভাইয়ের ফুয়া ফ্রেন্ড বড় হয়ে গেছো, হেতার খাওয়া খাও, আমরা দরবার করি আমরা কেউ নাই, আমরা হেল্প করবার কেউ নাই। দরবার করিয়া লাস্টে আমিও গাইলে খাই তা লাগি আমি আমার হরি গেছি এখন নিজের থেকে যে তার খাইলাম। এর বাদেও যেন আমার বাইটারে কিতা লাগিন বিষ খাওয়াইলো, ও জিনিসটা আমি জানতে চাই। যে না
মানে আপনি কইতে চাইতেন আপনার বাড়ির বউ আপনার বাইরে বিষ খাওয়াইছেন।
ও আমি আমি কই আমার বাইর বউ খাওয়াইছে, আমি আমি একদম শিওর হই হান্ড্রেড পার্সেন্ট।
একবার পুরা শিওর। হ্যাঁ, কেন যে
আমার ভাই যদি খাইতা তে তো আমার ভাই বউ আমারে ডাকিল নে, আমার বাপরে ডাকিল নে, কইল নে, আমার ভাই ফুতেও কইল নে ফুজান তো আমার আব্বা, আমি অত জিগাইছি, কইল নে আব্বাই বিষ খাইলেছেন তো ফুজান।
কইল নে।
এটা তো এটা কইন না, এটা তো কিচ্ছু কইন না, তে তো তারা খাওয়াইছেন করে তো এগুলো লুকাইবার চেষ্টা করবা না।
আর ডাক্তার আছে মাছ পাইলা গিয়া,
লাস্টে ডাক্তারে কয়, তারা তো এই কথা আমারে কইন না।
তারা তো কই না।
আমি এর বাদেও মানুষ পাঠাইছি, আমার কাছে কইতরা না হিসাবে আমি মানুষ পাঠাইছি, যাও চাই আমার বাইরে জিগি বাই বউরে জিগাও গিয়া যে আমার ভাই কিতা হয়েছে, কিচ্ছু তো কইন না, আমার দেখিয়া মনে লাগে আর আমার ভাই জিন্দা না মোরা, তোমরা যাও। আমি দুই দুই পার্টি মানুষ পাঠাইছি, তবু কিচ্ছু কথা কইছেন না, তাই তারে এমনে এমনে হতা হতা দিয়া বুঝাই গেছে। মরার বাদে ডাক্তারে কইছে যে ও শুনছি আমি যে আমার ভাই বিষ খাইছ, তা আমার বাইর বউয়ে খাওয়াইছে না, তার করকে খাওয়াইছে। ভাইয়ের বিচার খান্তা চাই, প্রশাসনের কাছে আমার ভাই সুবিচার খান্তা চাই।
প্রশাসন প্রশাসন
আমরা খেয়েও নাই, আমি এক ভাই আর এক বই আর আমার বুড়া মা আর বুড়া বাপ। আমার ভাইয়ে যে এখন আমার উপরে তুইয়া গেছেন না নি, এরারে আমি কিলা কিতা করতাম ওখানটা আমরা আপনারা বিচার করি দেন। আমার ভাই যে কিলা খাইলা কিলা হইল, আমি জানতে চাই যেন আমার ভাই কিলা খাইয়া মরছুন, ওই জিনিসটা জানতে চাই। আমি আমার ভাই ফুতরে আতাইছি, কো বাবা তুমি কো আমার ভাই কিতা হইছে, ছেলেটা আমার কইছে না।
না নাই কো কো আপনার ছেলের ব্যাপারে কিতা কইতরা তারা গুতরা জিজ্ঞাসা করতা তোরা কও কিতা জানো।
তার খানে কম মনে আপনার ছেলে কিরকম মারা গেছেন, কিরা মরছেন বা আপনি কিছু জানেন নি ব্যাপারে?
আমার আমার ছেলেটা কিলা মরছে আমি জানি না বাবা। আমি তো ও ও ও আমার এক ফুয়া করি, আমার ও এক হিটোর ভিতরে আমি থাকি, আর এক হিটোর হবাও তোমার ফুয়ার আমার তারা তখন আমার নাতিন সব আমার ফুয়া বইয়া আমার ফুয়া থাকে। আমার ফুয়াটা বেমার হয়েছে আমি জানি না, আমার ফুয়াটা ডাক্তারের কাছে গেছে ঠিক আমি জানি না। কোনো মানুষ আমার গাঁও কোনো মানুষে জানে না, আমি আমি জানি না যে কোন কোনো মানুষে জানিব নি। তো আমার আমি লাগা ঘর আমি জানি না, আমি বাপ আর আমার এক ফুয়া এক কুড়ি, এক ফুয়া এক কুড়ি, আমি বাপ, আমি জানি না। আমার ফুয়াটারে লইয়া ডাক্তারে গেছে গেছে খানো গেছো, মেডিকেল গেছো নি, শিলপুরি গেছো নি, ফকিলাস গেছো নি, তারা জানো। তারা নিয়ে কিতা করলা না করলা এখান তারা জানো, আমি জানি না। তিন দিন দুই দিন একদিন বাদে দুই দিন বাদে তার বাদে আমি শুনি আমার ফুয়াটা খানো মেডিকেল খানো নার্সিং সাততলা নার্সিং কেন অন গিয়া গেলাম, গিয়া খেয়ে দেখি তো আমার ফুয়াটা লাশ মোরা ফালাই, লাশ ফালাই তোয়া। আমার নাতিরে দিকে গেলাম, ভাই তোমার বাপ কিতা হয়েছে? আমার নাতিয়ে পাক্কা খতমের বাদে কইছে, দাদা আমার বাপর কিতা হয়েছে এটা আমি জানি না। আমার বাপ হতে দেনা দেলা ফালাই থইছিলাম আজ পর্যন্ত ওলা ও ওলা ও ও ও দিন হয়েছে সোনার খান্দে দেলা ও ওলা আর লড়া ফলা মরা।
খেয়ে নিছেন আপনার ছেলেরে দেখি বাড়ির থেকে?
গড় থেকে খেয়ে নিছে কইতরা, গড় থেকে খেয়ে নিছে কইতরা।
ঘর থেকে ঘর থেকে খেয়ে নিছেন মানে?
কিতা
ঘর থাকিয়া
বাড়িটা তারে তার তার বউয়ে আর তার ফুয়া লইয়া গেছে।
কিছু কইছি নি তোমারে?
ডাক্তারে কইছে তোমার ছেলেটা বিষ খাইছে, ডাক্তারে কইছে তোমার ছেলেটা ও জিনিস খাইছে, ওগু বিষ ওগু খাইছে, ওগু ও ও দেখ আমার জোর দেখাইছে, কইছে ওগু খাইছে। শব্দও নাই, এটা লুকাই, এটা লুকাই কিতা মানুষ গেলে দেখতে দিন না, লুকাইতা কিতা এটা লুকাই।
আপনি যখন নার্সিং হোমে গেছেন আপনারা দেখতে দেওয়া হয়েছে না,
হ্যাঁ দেখ দেখবার দেই না আমি, ও তো তারা গিয়া ফিরিয়া দেখতে পারছেন না, খালি কয়গুলো দেখছি আপনারা দেখি আমি দেখছি, আর বাদ বাকি মানুষ নিষেধ বন্ধ হয়ে গেছে। কইসা খাই বাবা, আমি অসির কইছে খাই বাবা, আমার বিচার খান লাগে, আমার এক কুয়া আমার ইনসাফ খান লাগে, আমি সুবিচার চাই। ডাক্তারে কইছে আমার, ডাক্তারে কইছে তোমার ছেলেটারে ও জিনিস খাবার হয়েছে, এগু বিষ,
কিতা কইছে?
কিতা?
এগু এগু বিষ।
তাহলে এখন কেসুস কিচ্ছু করছেন নি? কেসুস দিছেন নি আপনি পুলিশ জমা?
এজার এজার দিছই নি।
কেস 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 করে কেস।
না, এখন দেওয়া দিম।
বিচার চাই আল্লাহ, আমার ইচ্ছা বলবো আল্লাহ, ইচ্ছা মালিক তুমি আল্লাহ, আল্লাহ
জিগে জিগাইলে তো ওটা কোয়েকশনের অ্যান্সার দিলাম
আল্লাহ আল্লাহ।
মামা।